আমরা এইটুকু যদি আমরা তারাও না থাকতে পারি, তাদেরকে যদি আমি অ্যালাউ করি, তাহলে আমারও চাকরি করা দরকার ঠিক। আজকে গণতান্ত্রিক বাম জোট যেটা ছিল, ওনাদের প্রোগ্রাম ছিল মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়ের অভিমুখে পদযাত্রা। তো এই পদযাত্রা হঠাৎ করে দেখি যে আমাদের এখানে আমরা আগে থেকে প্রিপারেশন ছিলাম ছিল আমাদের মধ্যে, আমি ওনাদের সাথে কথাও বলেছি। তো ওরা ওনা হঠাৎ করে ঢুকে যায় হচ্ছে এই বাসভবনের দিকে। তখন আমরা আমাদের ওদেরকে বাধা দিই। বাধা দেওয়ার পরে আমরা বলি যে এদিকে যাওয়া যাবে না, আপনাদের যদি কোনো বক্তব্য থাকে বা স্মারকলিপি থাকে, আমি কথা বলেছি, আপনাদেরকে আমি প্রতিনিধি পাঠাই দেব। তো প্রতিনিধি পাঠাবো এই কথা বললাম, বলার পরে তারা কিছু রাজি হয়েছে একটা পক্ষ, আর একটা পক্ষ এরা ব্যারিকেড ভাঙবেই। তো আপনারা এখানে অনেকেই ছিলেন, ব্যারিকেড ভাঙতেছিল, আমাদের সাথে ধস্তাধস্তি হচ্ছিল। আমরা কোনোভাবে কিন্তু তাদেরকে আমরা লাঠিচার্জ বা কিছু করার কোনো সুযোগ আমাদের ছিল না, আমরা করিও নাই। পরে আমাদের এসি, আপনারা জানেন যে এসি রন্নাজন, ওকে হঠাৎ করে এক সাইডে ও গেছে, ওকে ধরো ব্যাপক আকারে পিটাইছে, ওর গেঞ্জি টেঞ্জি টি শার্ট টি শার্ট যা ছিল সব ছিঁড়ে গেছে। আমরা যারা আছি আমাদের দেখেন এগুলা কিন্তু কিছু নাই, আমরা কিন্তু লাঠি আমাদের হাতেও নাই, কিচ্ছু না, আমি কিন্তু খালি হাতে আছি। তো এই অবস্থার প্রেক্ষিতে পরে ওনাদেরকে আমি নিবৃত করার চেষ্টা করি, কিন্তু তারপরে আমাদের প্রায় সাত আট জন আজকে আহত হয়েছে এবং বেশ গুরুতর আহত হয়েছে। আপনারা দেখছেন কিনা জানি না, একজনের বুকে লাগছে আর বেশ কয়েকজন তো খুবই আহত হয়েছে। এই জিনিসটা করা, এটা তো একটা মানে আমাদের হচ্ছে গিয়ে একেবারে সেটেলমেন্ট এগ্রিমেন্ট ছিল যে তারা আসবে এখানে, আমার এখান থেকে আমি পাঠাই দেবো প্রতিনিধি পাঁচজন, যে তারা কথা বলে আসবে। এটা নিয়ে তো আর আমাদের দ্বিমত নাই। আমরা জাস্ট খালি এই জায়গাটা যেহেতু ওয়ান ফোর্টি ফোর সবসময় জারি করা থাকে, আমরা যেতে দিলাম না, যে যেতে দেই নাই, যে আপনারা এখানে থাকেন, আপনাদের প্রতিনিধি ভিতরে যাক। কিন্তু তারা সেই কথাটা শোনে নাই, তারা কিন্তু বারবার এটা করছে। তারপরেও কিন্তু আমরা ধৈর্য সহকারে সবাই এখানে কিন্তু অবস্থান নিচ্ছি, এখানে তাদের ঢুকতে যে দেয় না, এটাই হচ্ছে আমাদের অপরাধ, অন্য কিছু না। এই এইটুকুই ছিল আমার পক্ষ থেকে।
কতজন প্রতিনিধি তা পাঠালেন আর কিভাবে কি করলেন?
না, পাঁচজন প্রতিনিধি পাঠানোর কথা, ওনারাও রাজি হইলো, এখন এসে বলতেছে আমরা আর যাবো না। তো এটা তাদের ব্যাপার, আর আর যাবে না। আমি বাসভবনে বলে রাখছিলাম, কিন্তু তারাও রেডি ছিল, যেহেতু যাবে না তাহলে তো আর যাবে না। এইটুকু সবসময় দেয়, সবসময় বলে, সবসময় দেয়। আমরা আমাদের দায়িত্ব পালন করি। আজকে দেখছেন আপনারা তো সব এত মিডিয়া আছে, কোথাও দেখছেন যে আমরা লাঠি লাঠি পিটাইছি বা আমাদের যে ওয়াটার ক্যানন আছে কিছু করছি বা সাউন্ড গ্রেনেড মারছি, কিছুই করে নাই। আমরা এইটুকু যদি আমরা তারাও না থাকতে পারি, তাদেরকে যদি আমি অ্যালাউ করি, তাহলে আমারও চাকরি করা দরকার ঠিক।